মামুনুল হক, আল্লামা মামুনুল হক, মামুনুল হককে স্টেজে জনসম্মুখে সবার সামনে একজন আলেম, বয়স্ক আলেম চড় মেরেছেন, তার গালে টাস করে চড় মেরেছেন, আমরা দেখেছি এটা। এখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় আমরা দেখলাম তোলপাড়, কেন মারলেন, কেন তাকে এই মজলিসে চড় মারলেন, এটা নিয়ে অনেকে অনেক প্রতিবাদ, অনেক ধরনের প্রতিবাদ করেছেন, সে আলেমকে অনেকে ধুয়ে দিয়েছেন। এখন আসলে এখান থেকে শিক্ষণীয় বিষয় আছে, এখান থেকে শিক্ষণীয় বিষয় আছে। এখানে দুইটা শিক্ষণীয় বিষয় আপনারা দেখতে পাবেন। আপনি যদি এটাকে একটু ভালো করে খেয়াল করেন, এখানে শিক্ষণীয় বিষয় আছে দুটা। ঘটনাটা কেন ঘটছে? ঘটনাটা হচ্ছে ময়মনসিংহে মামুনুল হকের একটি প্রোগ্রাম ছিল আসরের পরে, আসর বাদ মামুনুল হক সেই স্টেজে ওঠার কথা ছিল। তো বিভিন্ন অন্যান্য প্রোগ্রামের ঝামেলার কারণে মামুনুল হক আসরের রক্তে তিনি ওখানে পৌঁছতে পারেন নাই। ওখানে পৌঁছতে পৌঁছতে ওনার লেট হয়ে যায়, উনি মাগরিবের নামাজ ওখানে পড়েন এবং মাগরিব বাদ দেওবন্দের একজন আলেম সেখানে বক্তব্য রাখেন, অল্প সময় 10 থেকে 15 মিনিট বক্তব্য রাখেন, তারপরে মামুনুল হককে জায়গা করে দেন। এবং মামুনুল হক যখন স্টেজে যান ওয়াজ করার জন্য, বক্তৃতা দেওয়ার জন্য, তখন সেই মুরব্বী স্টেজে উঠেন। উঠে মুরব্বী মোটামুটি উনি মাথা গরম করছে কিনা, খেপছে কিনা সেটা জানা নাই, কারণ ভিডিওতে তার কোনো সাউন্ড পাওয়া যায় নাই। আমরা দেখলাম টুকটাক সেখানে কথা হচ্ছিল এবং প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে যে জানতে পারলাম সেটা হচ্ছে যে ভদ্রলোক আলেম, বৃদ্ধ আলেম, তিনি জানতে চাচ্ছিলেন যে এখানে এখনো ক্যামেরা কেন আছেন, অর্থাৎ উনি ক্যামেরার সঙ্গে কথা বলতে চাচ্ছেন না। সে আলেমের নাম হচ্ছে মাহমুদুল হাসান। তো মাহমুদুল হাসান সাহেব জানতে চাইছিলেন যে এখনো ক্যামেরা কেন আছেন। তখন মামুনুল হক বললেন ক্যামেরাগুলো বন্ধ করে দেওয়ার জন্য। তারপরে সব ক্যামেরা বন্ধ হয়ে গেল, দু একটা স্ট্যান্ড ছিল। তখন মামুনুল হক বলছিল যে স্ট্যান্ড আছে আর ক্যামেরা নাই। আর এই কথা বলার পরে তাকে একটা চড় মারলো। এখানে কিন্তু অপরাধ হচ্ছে দুইটা, যেহেতু একটা অপরাধ হচ্ছে ক্যামেরা, ক্যামেরাটাকে অপরাধ ধরা যাবে না, কারণ এখন ক্যামেরায় সবাই কথা বলে, ক্যামেরায় সবাই কথা বলে, ক্যামেরাকে অপরাধ ধরা যাবে না। কিন্তু উনি আসরবাদ আসার কথা ছিল, আসরবাদ না এসে উনি আসছেন মাগরিববাদ, তার মানে এটা একটা অপরাধ। আর এই অপরাধের কারণে মুরব্বী তাকে চড় মেরেছেন। এটা একটা শিক্ষণীয় বিষয় কিন্তু, যে মুরব্বী কিন্তু তার পিতা সমতুল্য এবং গুরু সমতুল্য। একজন গুরু, একজন শিক্ষক, একজন পিতা যে কোনো মজলিসে যে কোনো জায়গায় তাকে শাসন করার অধিকার রাখে।
এবং তিনি যে শাসনটা করেছেন, এটা আমাদের জন্য একটা শিক্ষণীয় বিষয়। একজন গুরু কিভাবে তার ছাত্রকে শিক্ষা দেয় সেটা আমরা দেখতে পেলাম, এটা আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। এটা আমরা গুরুর কাছ থেকে শিক্ষা পেলাম। এবং মামুনুল হকের কাছ থেকে আরেকটা শিক্ষা পেলাম, সেটা হচ্ছে কি যে গুরুকে কিভাবে রেসপেক্ট করতে হয়, ওস্তাদকে কিভাবে রেসপেক্ট করতে হয়, কিভাবে সম্মান করতে হয়, সেটা আমরা জানলাম, দেখলাম। শুধু জানলাম না, আমরা দেখলাম সরাসরি কিভাবে যখন মাহমুদুল হক মাহমুদুল হাসান তাকে চড় মারে, তার রিয়াকশনটা কি ছিল মামুনুল হকের? তিনি পরবর্তীতে সঙ্গে সঙ্গে হাত বাড়ায় মুসাফা করতে গেছেন যে হুজুর আমার ভুল হয়েছে, সারে তিনি সে ক্ষমা সুলভ আচরণ করেছেন, ক্ষমা সুলভ, মাইর খাওয়ার পরও ক্ষমা সুলভ আচরণ করে তার সাথে মুসাফা করেছেন। তো এতে আমরা আরেকটা শিক্ষা পাই, সেটা হচ্ছে যে গুরু সর্বদাই গুরু, সে পানিশমেন্ট করলেও গুরু, সে আদর করলেও গুরু, সে মারলেও গুরু, সে যাই করুক গুরু গুরুই, ওস্তাদ ওস্তাদেই। মামুনুল হক 100% তার ওস্তাদকে সম্মান করেছেন, রেসপেক্ট করেছেন এবং একইভাবে মাহমুদুল হাসানও তার স্টুডেন্টকে একইভাবে শাসন করেছেন। এই দুটো শিক্ষা আমাদের এখান থেকে আছে। আমরা অনেকে দেখলাম যে অনেকে উল্টাপাল্টা আচরণ, মানে ধুয়া মুছে একবারে পরিষ্কার সাফ বানায় ফেলতেছে। যে ভাইয়ারা, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা ধোয়াধুয়ি না করে একটু শিক্ষার চেষ্টা করুন, সবকিছু থেকে নেগেটিভ না নিয়ে একটু পজিটিভলি চিন্তা করার চেষ্টা করুন। তারা দুজনই আলেম, এই দুজন আলেমের ভিতরে মামুনুল হকের মুখ থেকে যেহেতু এখন পর্যন্ত কোনো প্রতিবাদ আসে নাই, তার মানে এটাকে আমরা শিক্ষা হিসেবে নিতে পারি। যতদিন না পর্যন্ত এটার প্রতিবাদ মামুনুল হক করবেন, ততদিন আমরা বুঝতে পারবো যে এরা আমাদেরকে শিখাচ্ছে যে শাসন কাকে বলে, রেসপেক্ট কাকে বলে। অতএব এই শাসন এবং রেসপেক্ট এখান থেকে শিখে যাবেন ইনশাআল্লাহ।